রাইট ফর্ম ভার্ভের তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আমরা প্রথম ক্লাসে রাইট ফর্ম অফ ভার্ভের স্ট্রাকচারাল কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম দ্বিতীয় ক্লাসে আলোচনা করেছি কয়েকটি গুরুত্বপূর্ণ রুল নিয়ে যেই রুলগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের পরীক্ষাগুলোতে আসে আজকে রাইট এখন রাইট ফর্ম ভার্ভের তৃতীয় ক্লাসটিতে স্ট্রাকচারাল কিছু বিষয় নিয়ে আলোচনা করছি এই ক্লাসটিতে আশা করি সবাই মনোযোগের সাথে দেখবে এবং একই সাথে এই স্ট্রাকচারাল বিষয়গুলো রাইট ভাব ছাড়াও কম্পিউটিং সেন্টেন্সের ক্ষেত্রে প্রযোজ্য সেক্ষেত্রে আমরা যদি দেখি যে রাইট ফর্ম ভার্বে যে গুরুত্বপূর্ণ কিছু স্ট্রাকচার সেই স্ট্রাকচারগুলো কোনগুলো আমাদের পড়তে হবে তাহলে স্ট্রাকচারাল নিয়মগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইফের যে ব্যবহারটা ইফের নিয়মটা আমাদের অনেক গুরুত্ব দিয়ে পড়তে হবে এরপরে ইফের কিন্তু একটা ড্যামো নিয়ম সেটা হচ্ছে হ্যাড প্লাস সাবজেক্ট দুইটি ক্লাস থাকবে অ্যাজ ইফ এবং অ্যাজ দো সাবজেক্ট প্লাস উইচ বা উড দ্যাট লেস্ট এবং ওয়াই এই কয়েকটি স্ট্রাকচার মূলত আমাদের শিখতে হবে তাহলে স্ট্রাকচারগুলো যদি পর্যায়ক্রমে আমরা দেখার চেষ্টা করি প্রথমেই আমরা ইফের স্ট্রাকচারগুলো দেখব তাহলে ইফের যে স্ট্রাকচারটি এখানে রয়েছে সেই স্ট্রাকচারগুলো যদি আমরা একটু লক্ষ্য করি এখানে তিনটি স্ট্রাকচার রয়েছে ইফের যে স্ট্রাকচারগুলো এগুলোকে কিন্তু আমরা কন্ডিশনাল সেন্টেন্স বলে থাকি বা শর্তপোচক বাক্য বলে থাকি যেমন তুমি যদি ক্লাসে আসো আমি তোমাকে পড়াবো ক্লাসে না আসতে পড়াতে পারবো না সে যদি টাকা দেয় তাহলে দোকানদার তাকে বই দিবে সে যদি টাকা না দেয় দোকানদার তাকে বই দিবে না তাহলে একটি কাজের শর্তে আরেকটি একটি দ্বিতীয় যে কাজ সেই কাজটি হবে এটাকে আমরা কন্ডিশনাল সেন্টেন্স বলে থাকি তাহলে ইফ এর সাথে যুক্ত যে বাক্যটি থাকবে এই বাক্যের যে ভার ভার্বের যদি প্রেজেন্ট ফর্ম এই ইফ এর যদি ভারবে প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে আমাদের এই ক্ষেত্রে এই পাশে এসে শ্যাল অথবা উইল মে অথবা ক্যান প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে তাহলে সাথে যুক্ত যে বাক্যটি থাকবে এই বাক্যে যদি ব্যবহার করা হয় মানে তাহলে আমাদের যে কাজটি করতে হবে তা হচ্ছে মোডাল ভার যেটা থাকবে মোডাল ভার্বের পাস্ট ফর্ম দিতে হবে এবং আমরা যেহেতু দ্বিতীয় ক্লাসে পড়ে এসেছি মোডাল ভাবের পরে ভারবে বেস প্রেজেন্ট হয় তাহলে বেস্ট প্রেজেন্ট ভার্ব একদম বেস প্রেজেন্টে ব্যবহার করতে হবে তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে মোডাল ভার্বগুলোর প্রেজেন্ট ফর্ম দিয়ে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম ভার্বের past form থাকলে মোডাল ভার্বের past form দিয়ে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম তাহলে মোডাল ভার্বের পরে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় এবং আমরা যদি আরো একটি বাক্য দেখি মানে 3 নাম্বার কন্ডিশন 3 নাম্বার কন্ডিশন বা থার্ড কন্ডিশনটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাহলে আমরা যদি এখানে দেখি সাবজেক্টের পরে হ্যাড এবং ভার্বের 3 ফর্ম থাকে তাহলে সেই ক্ষেত্রে কি করবে এখানে যদি রয়েছে তাহলে verb গুলোর একটা পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে ওট অথবা could অথবা মাইট এদের যে কোনো একটি ব্যবহার করতে হবে এরপরে অতিরিক্ত একটা হ্যাপ ভার্ভ তারপরে যে ভারপি থাকবে ব্র্যাকেটে সেই ভারভে থ্রি ফর্ম তাহলে উট হ্যাপ কুট হ্যাপ মাইট হ্যাপ ভার্ভের থ্রি ফর্ম এটা হচ্ছে কন্ডিশন থ্রি condition থ্রি কখন অ্যাপ্লাইয়েবল এই পাশে হ্যাড verb থ্রি যখন তখন হবে এই পাশে modal ভার্ভ have verb থ্রি তাহলে এই কন্ডিশনাল সেন্টেন্সগুলোর মধ্যে কমন একটি বিষয় কিন্তু দেখতে পেলাম এর সাথে যুক্ত বাক্যটি মানে সরি ক্লসটি হবে টেন্স অনুযায়ী ইফের পরে যে ক্লসটি থাকবে সেই ক্লসটি হবে হচ্ছে মোডাল ভার্বের ব্যবহার অনুযায়ী তাহলে এ পাশে যখন প্রেজেন্ট টেন্স মোডাল ভার্বগুলো তখন সবগুলো মোডাল ভাবের যে কোনো একটি প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে তাহলে এ পাশে যখন পাস্ট টেন্স তখন এ পাশে মোডাল ভার্বের ফার্স্ট ফর্ম এ পাশে যখন হ্যাড আছে পাঁচ ফর্ম মোডাল ভার্বের পাঁচ ফর্ম দেওয়ার পরে একটা হ্যাপ ভার্বের থ্রি ফর্ম ব্যবহার করতে হবে তাহলে এই প্রশ্নের আলোকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি একটি বাক্য মানি তার যদি প্রচুর টাকা থাকে পর্যাপ্ত টাকা থাকে আচ্ছা এটা দিলাম এখন প্রথমেই আমাদের নির্ধারণ করতে হবে যে এই কন্ডিশনগুলোর এই বাক্যটিতে কোন কন্ডিশনে পড়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড কত কন্ডিশন তাহলে আশা করি এখানে যেহেতু হ্যাড রয়েছে এখন হ্যাডের সাথে কিন্তু ভার্বের থ্রি ফর্ম রয়েছে তাহলে এইখানেও কিন্তু হ্যাড রয়েছে বাট হ্যাডের পরে কিন্তু ভার্বের থ্রি ফর্ম নেই তাহলে এটা কি হ্যাভ ভার্বের পাস্ট ফর্ম সুতরাং এটা কিন্তু আমাদের কন্ডিশন থ্রিতে কন্ডিশন টুতে পড়েছে সুতরাং আমরা কি হবে এখানে রাইট তবে এইখানে যদি এরকম হয়তো ইফ হি হ্যাড এখন এই ভাবটা সঠিক ফর্মটা কি হবে তাহলে হ্যাড এর পরে ভারবে থ্রি ফর্ম রয়েছে তাহলে একটা ওট কোট মাইট তারপরে একটা হ্যাভ ব্যবহার করব যে ভারটি দেওয়া রয়েছে ব্যবহার করব। তাহলে আশা করি তিনটি কন্ডিশন তোমরা বুঝতে সে এইখানে আরো একটি দুটি স্ট্রাকচার দেখতে পাচ্ছি যেটা হচ্ছে ইফেরি ডেমো স্ট্রাকচার হিসেবে ব্যবহার হয় এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে হ্যাড এরপরে সাবজেক্ট অবজেক্ট এবং এক্সটেনশন আমরা জানি সাবজেক্টের পরে কিন্তু একটি ভার্ব থাকে এখানে কিন্তু সাবজেক্টের পরে ভার্ব নেই সাবজেক্টের পূর্বে রয়েছে হেড তাহলে সেই ক্ষেত্রে কি হবে এই ক্ষেত্রে হচ্ছে এটা কিন্তু কন্ডিশন টু হয়ে যাবে কন্ডিশন টুটা আমরা কি দেখে এসেছি উড কোট মাই ভার্ব ওয়ান তাহলে এখানে কি করব এখানেও সেম উড অথবা কুড অথবা মাইড এরপরে হচ্ছে ভার্ব ওয়ান ব্যবহার করতে হবে এখন সেম আরেকটি এখানে দেখতে পাচ্ছি যেখানে হ্যাড আছে আছে তাহলে পূর্বে হেড এবং সাবজেক্টের পরে ফর্ম যদি থাকে তাহলে কিন্তু কন্ডিশন থ্রি মানে থার্ড কন্ডিশন হিসেবে এটা কাজ করবে তাহলে থার্ড কন্ডিশন কিন্তু আমরা ইতিমধ্যেই শিখে এসেছি তাহলে কি ব্যবহার করবো উঠ

আমরা কি করবো এই গ্যাপটিতে তাহলে এইখানে কি ইফ এর প্রথম মানে সেকেন্ড কন্ডিশনে পড়লো না থার্ড কন্ডিশনে পড়লো তাহলে সাবজেক্টের পুরো যখন হেড থাকবে তখন ইফ এর দুইটি কন্ডিশনে একটি কন্ডিশন হবে সেটা হচ্ছে এর ফার্স্ট কন্ডিশন অথবা সেকেন্ড কন্ডিশন তাহলে এটা কোন কন্ডিশনের মধ্যে পড়বে তাহলে এটা যদি আমরা দেখার চেষ্টা করি যে সাবজেক্টে পড়বে হেড রয়েছে কিন্তু সাবজেক্টের পরে কিন্তু ভার্ভ নেই সুতরাং কন্ডিশন টু তাহলে কন্ডিশন টুতে কি করতে হবে উড কুট একটি তারপরে হচ্ছে প্রেজেন্ট ফর্ম আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ এরপরে যদি আমরা একটু দেখি এটা দেখব হচ্ছে নিয়মটি ইফ বা এজ দো এটার মানে হচ্ছে যেন এটার অর্থ কিন্তু জেনো তাহলে এটির স্ট্রাকচারটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে দেখব যে এই পাশে যখন এজিবের প্রথম ক্লস্টারে যখন ভারবন তখন এই পাশে কিন্তু ব্যবহার করতে হবে ভার্ব 2 যখন এই পাশে থাকবে ভার্ব 2 তখন এই পাশে ব্যবহার করতে হবে হ্যাড তো ভার্বের 3 ফর্ম আশা করি এটা বুঝতে পেরেছো এবং যেটা যে একটা एग्जांपल देർച്ചছকে আবার দেখি এজিবের পূর্বে প্রেজেন্টেন্স পরে হবে past থাকলে পরে কি হবে তাহলে এইখানে দিলাম নৌ এভ্রিথিং আচ্ছা এখন এখানে তাহলে এজিপ এর কোন নিয়মটির মধ্যে পড়লো প্রথম না দ্বিতীয় তাহলে এই পাশে যেহেতু প্রেজেন্টেন্স রয়েছে তাহলে এখানে আমরা কি দেব নিউ এখন যদি এইখানে যদি প্রেজেন্ট না থেকে যদি স্পোক থাকতো তাহলে কি দিতাম হ্যাড ব্যবহার করতাম এরপরে যদি আমরা দেখি সাবজেক্ট প্লাস উইস বা উড দ্যাট এরপরে দুটি অপশন রয়েছে যদি এইখানে আমাদের অপশনটা এইভাবে থাকে ব্রেগেডের মধ্যে রয়েছে বি যে কোনো সাবজেক্টের জন্য তাহলে ব্যবহার করতে হবে অয়ার আর ব্রেকটের মধ্যে যদি কোন ভার্বন থাকে তাহলে একটা কুট ওই ভার্বের প্রেজেন্ট তাহলে মধ্যে কি রয়েছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ যদি ভারবন থাকে আর যদি বি অপশন থাকে তাহলে যে কোনো সাবজেক্টের জন্য হবে যেমন আই উইশ আই এইখানে দিলাম বি আচ্ছা এখন ব্র্যটের মধ্যে কি রয়েছে এখানে রয়েছে হচ্ছে বি আবার আই উইশ এইখানে হচ্ছে ফ্লাই ব্র্যাক রয়েছে ভারবোয়াল তাহলে কি ব্যবহার করব তাহলে ব্যবহার করব কুট ফ্লাই আর বি রয়েছে আর মানে যে কোনো সাবজেক্টের জন্য হবে অয়ার আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ এইখানে একটা নোট আমরা দেখে নিতে পারি ইফ অথবা আনলেস as ইফ অ্যাজ though সাবজেক্ট প্লাস wish এদের সাথে যে ক্লজটি থাকবে এই ক্লসে যদি বি ভার প্রয়োজন হয় মানে অ্যামেজার ওয়াজার প্রয়োজন হয় যে কোনো সাবজেক্ট আই উই হি সি ইট দেটাই হোক ওই সাবজেক্টের জন্য জন্যই অয়ার ব্যবহার করতে হবে যেমন ইফের পরে সাবজেক্ট সাবজেক্টের পরে হচ্ছে বি ভার এই পাশে কিন্তু টু কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি তাহলে এই যে আয়ের জন্য সাধারণত হয় ওয়াচ কিন্তু এইখানে হবে হচ্ছে অয়ার মানে এই কয়টা কনজাংশনের পরে মানে সাথে যে ক্লসটি থাকবে এই ক্লস যদি বি ভার্ভ মানে প্রয়োজন হয় যে কোনো সাবজেক্টের জন্য অয়ার ব্যবহার করতে হবে এরপর সেটা হচ্ছে না হয় লেস্টের পরে এখানে খুব ছোট ভাবে যদি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি লেস্টের পরে যে সাবজেক্ট থাকবে এইখানে ভার্বের যে গ্যাপ থাকবে এইখানে একটাই সহজ নিয়ম সেটা হচ্ছে সুট ভার্বন ব্যবহার করতে হবে লেস্টের পরে যে ভাব ভাবে ভার্ভের সাথে অবশ্যই স্যুট দিয়ে ভার্বন ব্যবহার করতে হবে যেমন মোর লেস্ট এই ভাবটা কিভাবে লিখবো তাহলে লেস্টের পরে যেহেতু ভারটি এসেছে তাহলে আমরা একটা সুট ব্যবহার করব আর যে ভাবটি রয়েছে ভার্ভের প্রেজেন্ট ভাব আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো এরপরে হচ্ছে আরেকটি আমরা মানে স্ট্রাকচার দেখি হোয়াইল ওয়াইলের পরে সব সময় টেন্স এখন কন্টিনিউয়াস টেন্স কীভাবে হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এম ইচ আর দিয়ে মূল ভাবের সাথে আইএনজি তাহলে পাস্ট কন্টিনিউস কিভাবে হবে ওয়াজ বা ওয়ার ভাবের সাথে আইএনজি এখন প্রশ্ন হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস দেব না পাস্ট কন্টিনিউস এই উত্তরটি হচ্ছে এই পাশে যদি ওয়ান থাকে তাহলে প্রেজেন্ট কন্টিনিউস এই পাশে যদি ভার টু থাকে পাস্ট কন্টিনিউস আর এখানে জেনারেল আরেকটি নিয়ম হচ্ছে এই কয়েকটি যে কটা আমরা কনজাংশন দেখলাম আজকে এই কনজাংশনগুলো বাদে অন্য যে কোনো কনজাংশনের জন্য এই নিয়ম প্রযোজ্য দুইটি ক্লজের প্রথম ক্লজ বা দ্বিতীয় ক্লজ যে কল মানে টেন্সে থাকবে আরেকটি অপর যে মানে টেন্স ক্লজ থাকবে সেই ক্লজের টেন্সটি হবে একই টেন্সে বুঝতে পারেনি বুঝতে পেরেছি আমি যেমন ফিল্ড আচ্ছা এখন এটা যদি আমরা একটা দেখার চেষ্টা করি এই বাক্য কিন্তু দুইটি ক্রস রয়েছে তাহলে সাবজেক্ট ভাব এটা একটি ক্রস সাবজেক্ট এটা একটা ক্রস এখন আমরা উপরে যে কন্ডিশন সেন্টেন্সগুলো দেখে এসেছি ওই সেন্টেন্সগুলোর ক্ষেত্রে টেন্স মানে আমাদের স্ট্রাকচারটা ডেফিনেট কিছু স্ট্রাকচার মেনটেন করতে হয় এই স্ট্রাকচারগুলো বাদে অন্য সকলগুলোর ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য যে পাশের যে টেন্স আছে অপর ক্লজে সেই একই টেন্সের হবে এখানে কোন টেন্স প্রেজেন্ট না পাস্ট প্রেজেন্ট তাহলে এই পাশে প্রেজেন্ট না পাস্ট অবশ্যই পাস্ট তাহলে এই পাশে কি হবে পাস্টে লিখবো প্লেট লিখবো কেন প্লেট লিখলাম কারণ এই পাশে পাস্ট আছে এই পাশে যদি অন্য সকল কর্মজানগুলোর ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য পাশের ক্লসটি যে টেন্সে থাকবে তার অপর ক্লসটি ওই একই টেন্সের হবে প্রেজেন্ট আছে সে প্রেজেন্টে হবে পাস্টে আছে পাস্টে হবে তাহলে আশা করি আজকের যে স্ট্রাকচারাল নিয়মগুলো এই নিয়মগুলো তোমরা বুঝতে পেরেছ পরবর্তীতে আমরা ব্যতিক্রম কিছু ব্যবহার রয়েছে এগুলো শিখে তারপর প্র্যাকটিস করব। এবং আজকে তৃতীয় ক্লাসে যারা সম্পূর্ণ ক্লাসটি দেখেছ তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং লঙ্গলবি ডট কমের সাথে যারা এখনো আছো তোমাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যপত কৃতজ্ঞতা জানাচ্ছি এবং একই সাথে আশা করছি তোমরা এর সাথে যে পরীক্ষাগুলো দেওয়া আছে অসংখ্য পরীক্ষা দেওয়া আছে মানে এমসি আকারে দেওয়া আছে মানে গ্যাপ ফিলিং আকারে দেওয়া আছে এইগুলো প্র্যাকটিস করে অনলাইনেই প্র্যাকটিস করতে পারবে এই প্র্যাকটিসগুলো করে তোমরা হচ্ছে আরও বিষয়টি অনুধাবন করতে পারবে আর বুঝতে পারবে এবং এটার সাথে যে ব্যাখ্যাগুলো রয়েছে সেই ব্যাখ্যাগুলো দেখে তবে এইখানে একমভাবে পূর্ণাঙ্গ নাম্বার লাগতে পারবে এই প্রত্যাশা রেখে আজকে ক্লাসটি শেষ করছি আল্লাহ হাফেজ